হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো এবং রাধা মাধবের কৃপায় অনেক ভালো আছো। দেখো, এটা আগামীকালের ক্লিপ ছিল আমার কাছে। এত গরম কাল, আগামীকাল বুধবার এত গরম ছিল যে আমি আমার গোপাল সোনাদেরকে আমাদের ঘরে নিয়ে চলে এসেছি এত গরমে। বুঝতেই পারছো এখানটা এত গরম, এত গরম, বহরমপুরে এত গরম পড়েছে। বহরম কেন, অনেক জায়গায় গরম পড়েছে। দেখো এই পাখাটা শুদ্ধ আমি চালিয়ে দিয়েছি গোপাল সোনাদের জন্য, এত গরম পড়েছে। আর এখন তো বৈশাখ মাসে এত গরম পড়েছে, প্লাস তোমার গা গরম হয়ে যাচ্ছে, বিগ্রহ ছোঁয়া যাচ্ছে না, এত তাপ হয়ে গেছে তোমার গোপাল সোনাদের গায়ে এত গরমে। দেখো, তার জন্য আমি আমার গোপাল সোনাদেরকে আমার ঘরে নিয়ে চলে এসেছি। তোমরা কেমন করে গোপাল সেবা করছো আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর এই দেখো সকল গোপাল সোনাদের সাথে দেখা দর্শন করে নাও, কথা বলে নাও। মিঠাই বুড়ি, ননি বুড়ো, আমার গদাই, গোপী, আমার মোহন, দেখো তোমাদের সাথে কথা বলছে, তোমরাও কথা বলো। রাধে রাধে কমেন্টে রাধে রাধে জানতে ভুলো না, রাধে রাধে বলো কমেন্টে সকলে। আর তোমরা কেমন আছো গরমে সেটাও জানিও, আর তোমার গোপাল সোনারা কেমন আছে সেটাও জানিও। আর এটা হলো আজকের মানে বৃহস্পতিবারের দিনের ছোট্ট একটা ক্লিপ দুপুরবেলায়। দেখো একটু হালকা, যেহেতু গরমটা এখানে একটু কমেছিল বলে আজকে আমি শৃঙ্গার করেছিলাম গোপাল সোনাদেরকে। দেখো আমার মা লক্ষ্মী এবং আমার নারায়ণ বসে আছেন আমার দুইখানে। আজকে আমি মিঠাইকে লক্ষ্মী রূপে সাজিয়েছিলাম। সিঁদুরটা যেহেতু পরাইনি মা লক্ষ্মীকে, সিঁদুর পরাই মা লক্ষ্মীকে সিঁদুর পরাই, কিন্তু আমি রাধারানীকে সিঁদুর পরাইনি আমার মিঠাইকে। দেখো সকলকে দর্শন করো মন ভরে। হরে কৃষ্ণ। আর আমি বাসিটা যেহেতু ভোগ দিয়েছিলাম, এবার বাসিটা আমি পরিয়ে দিচ্ছি আমার মাধবের হাতে পরিয়ে দিলাম বাসিটা। আর দেখতে পাচ্ছ তোমাদের সাথে মনে হয় শেয়ার করিনি আমি, আমার রাধা মাধবের ড্রেস চেঞ্জ হয়েছে, আর আবার ড্রেস চেঞ্জ হবে অক্ষয় তৃতীয়াতে। জানোই রাধা মাধবের আবির্ভাব তিথি, ওই দিন রাধা মাধবের হ্যাপি বার্থডে যাকে বলা হয়, আমরা পালন করি। তোমরা জানোই আর বছরকার আর বছরে আমার রাধা মাধবের আবির্ভাব হয়েছিলেন ওই দিনে। ওই দিনে আমি ওনাদের সেবা দিয়েছিলাম প্রথম। আবার এক বছর হয়ে গেল দেখতে দেখতে। এখানে আমার ইস্কনের রাধা মাধব, এই দেখো মা লক্ষ্মীর ঘট, আর এই দেখো আমার মা লক্ষ্মী, দর্শন করো আমার মা লক্ষ্মীকে। সকলে লিখো জয় মা লক্ষ্মী। আর তোমরা কেমন গরমে ভালো থেকো, সুস্থ থেকো, গোপাল সোনাদেরকেও ভালো রাখার চেষ্টা করো। প্রতিদিন একটা জলের একটা আলাদা করে গ্লাস রেখে দিও গোপাল সোনাদের জন্য, সেখানে ঢাকা দিয়ে গোপাল সোনাদের জন্য রেখে দিও। গরম হওয়ার আগে জলটা চেঞ্জ করে দিও। রাতেও এভাবেই সেবা করো, গা মুছিয়ে দিও। যত গরম বাড়বে তত ভালো করে সেবা করতে হবে আমাদেরকে। যদি বেশি গরম পড়ে তখন গা মুছিয়ে দিও গোপাল সোনাদেরকে, স্নানও করে দিতে পারো দরকার পড়লে। আর হালকা পাতলা ভোগ রান্না করে তোমরা ভোগ লাগাতে পারো গোপাল সোনাদেরকে। আর একদম শৃঙ্গার করো না, একদমই শৃঙ্গার করো না। প্লাস পরলে শুধু হালকা একটা জামা সুতির, যেহেতু এখন গরম পড়ে গেছে, এখন সুতির জামা পরিও। রাধে রাধে, সকলে ভালো থেকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব।